জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা, এই পাঁচটি মূল্যবান জিনিসকে অবমূল্যায়ন করা আমাদের অধপতনের কারণ। এই পাঁচটি জিনিস আমরা মূল্যায়ন করছি না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। আল্লাহ নবী বলেন, পাঁচটি জিনিস তোমাদের জীবনে আসার আগে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করবা, গনিমত মনে করবা। কয়টা জিনিস? এক নাম্বার, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি বুড়া হওয়ার আগে তোমার যৌবনটাকে তুমি মূল্যায়ন করবা, তোমার যৌবনকালটাকে তুমি মূল্যায়ন করবা। কত যুবক মানুষ নামাজের দাওয়াত দিলে বলে, হুজুর এখনো বয়স বইরা রইছে, আরো একটু বয়স বাড়ুক এরপর নামাজ পড়বো, কারণ হ্যাঁ নিশ্চিত আগামী 5 বছর পর দুনিয়াতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন না। অনেক অভিভাবক আছে, তাদেরকে যদি বলেন আপনার সন্তানটা নামাজে আসে না, কয় হুজুর এই তো ছোট মানুষ, বাচ্চা মানুষ, বয়স মাত্র 22 বছরের শিশু। কয় বছরের? তো আপনার ছেলে নামাজে আসে না কেন? ছোট মানুষ, আরো ধরবে। রমজানে রোজা রাখে না, বাবায় ডাক দেয়, এই ওঠ রোজা রাখবি। মা কয় থাক বাচ্চা মানুষ, ডাইকেন না ওরে। তো খোঁজ নিয়ে জানবে বাচ্চার বয়স কত, 22। স্বাস্থ্য নষ্ট হবে, এই জন্য কি রাখায় না, রোজা রাখ। আমি কিভাবে ওই মারে বুঝাই, আপনি কি টেনশন, আপনার ছেলে স্বাস্থ্য নষ্ট হবে তাই রোজা রাখতে উঠান না, আর ওরে যে আপনি জাহান্নামে দিচ্ছেন, ওরে যে আপনি আপনি মা হয়ে হাতে ধরে সন্তানটাকে জাহান্নামের আগুনে রাখতেছেন, সেটা কি হবে? যে মা বলতেছে ওরে ডাক দিয়ে না, ওর ছোট মানুষ, ও রোজা রাখা দরকার নাই, বয়স 22 বছর, এই যে বালেক ছেলেটাকে ডাকলেন না, ওরে রোজা রাখাইলেন না, এর মানে ওই মা বাবা সন্তানটা হাতে ধরে জাহান্নামে রাখতেছে। এখন বলেন এটা কি সন্তানকে আদর করা হলো নাকি ওর সাথে শত্রুতা করা হলো? অনেক বাবা তার সন্তানকে এইভাবে হাতে ধরে স্কুলে নিয়ে যায়, আসসালামু আলাইকুম, আসসালাম, ইমাম সাহেব দোয়া করেন, কই যান? মেয়েটাকে নাচের স্কুলে নিয়ে যায়। কিসের স্কুলে? আপনার কাছে দোয়া চাইবো রাস্তায়, নাচের স্কুলে নিয়ে যায়। আরে মেয়েরে নাচ শিখান না, বাচ্চা মানুষ তো শিখতেছে আর কি, শখে শিখতেছে। এর মানে ওই বাপ তার সন্তানটা হাতে ধরে জাহান্নামে নিচ্ছে, হাতে ধরে জাহান্নামে নিচ্ছে। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন, এই যৌবন কালটাকে তুমি প্রাধান্য দাও বুড়া হওয়ার আগে। যুবক বয়সে আপনি আল্লাহকে যতবার ডাকতে পারবেন, বৃদ্ধ হওয়ার পর চাইলেও আপনি পারবেন না, কারণ আপনার শরীর দিবে না। যুবক বয়সে আপনি যত লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতে পারবেন, বৃদ্ধ হওয়ার পর ততটা সময় দাঁড়িয়ে থাকতে পারবেন না, পারবেন না।
2 নাম্বার, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, তুমি অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাটা তুমি মূল্যায়ন করবা। সুস্থ আছেন আপনি, অসুস্থতার আগে সুস্থ অবস্থাটা মূল্যায়ন করবা। সুস্থ থাকার সময় সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এটা আপনি যত বেশি পড়তে পারবেন, অসুস্থ হওয়ার পর আপনার অবস্থা হবে এমন, সুবহানাল্লাহ, দেখেন সুবহানাল্লাহ, তো আরেকবার বলতে চাইতেছেন, আসতেছেন, এরপরে সুবহানাল্লাহ, হাসবেন না, রিয়েলিটিটা উপলব্ধি করেন। দেখেন সুবহানাল্লাহ বলছে, বলার পর আরেকবার বলবে সুবহানাল্লাহ, মানে আসতেছে না, অর্থাৎ সে অসুস্থতার কারণে বেচারা চাইলেও পারতেছে না। তাই নবী বললেন, দেখো তুমি সুস্থ অবস্থাটা মূল্যায়ন করো, অসুস্থ হওয়ার আগে সুস্থ অবস্থায় আল্লাহরে যত বেশি ডাকতে পারবা, অসুস্থ হইলে চাইলেও শরীর দিবে না তোমাকে। 3 নাম্বার, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ত হওয়ার আগে অবসর সময়টা তুমি মূল্যায়ন করো। আজকে শুক্রবার ছিল, অনেক মানুষের ছুটির দিন ছিল, সকালবেলা ফজরের নামাজের পর থেকে অনেকে জুমার আগ পর্যন্ত মোবাইলটা চালাইছে, ছুটির দিন। বিবি বলছে আজকে না নামাজের দিন, কি আজকে না কিসের দিন? না গত 6 দিন কিসের দিন ছিল? তো এটা আমাদের মুসলমানদের অভ্যাস, শুক্রবার দিন কয় এই আজকে না নামাজের দিন, তো এত গত 6 দিন কিসের দিন ছিল? হ্যাঁ, কাজের দিন। আজকে কিসের দিন? নামাজের দিন। যান নামাজে যান। তো বিবি নামাজে পাঠায়, নামাজে পাঠানোর পর নামাজ পড়ে আসছে, আসার পরে আবার ওইটা নিয়ে বসে গেছে, খানা খাইতে ডাকে, ওঠে না, যায় না, আসতেছে আসতেছে, এইভাবে সারাটা দিন কাটায় দেয়। বাচ্চাটাকে একটু সময় দেওয়ার সুযোগ হয় না, একটু মেয়েরে আম্মা বলে ডাকবে, ছেলেটাকে আব্বা বলে ডাকবে, সুযোগ হয় না। ফারাগাকা ক্বাবলা শুগুলিক, নবী বলেন তোমার অবসর সময়টা তুমি কাজে লাগাও ব্যস্ত হওয়ার আগে। শুক্রবার দিন আপনার বন্ধ আছে, ফজরের নামাজ পড়ার পর মসজিদে বসে থাকবেন, মসজিদ থেকে আসবেন না। ফজর পড়ার পর অপেক্ষা করবেন, তালিমে বসবেন, এরপর অপেক্ষা করতে করতে ইশরাকের নামাজের সময় হয়ে যাবে। আল্লাহু আকবার বললেন, 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর নবীজি বলেন আপনার আমল নামায় কাহাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা, পরিপূর্ণ হজ উমরা, পরিপূর্ণ হজ উমরা, পরিপূর্ণ হজ উমরার সওয়াব আল্লাহ দিয়ে দেয়। আপনি অবসর আছেন আজকে, একটু কাজে লাগান সময়টা। হুজুর অন্যদিন আমি ফজর বইরা অফিসে যাইতে হয়, তো আজকে ফজরটা বইরা তো অফিস ছিল না, আজকে ফজরের পর একটু বসেন, একটু জিকির করেন, এরপর ইশরাক পড়েন, পড়ার পর আস্তে ধীরে এরপর আপনি বাসায় আসেন। আসার পর স্ত্রীর রান্নার কাজে সহযোগিতা করেন, তার সাথে বৈশা একটু ভালো কথাবার্তা বলেন। এইভাবে আপনি আপনার সময়টা কাজে লাগান, অবসর সময়টা কাজে লাগান। ছেলেটাকে ছোট মানুষ, ওরে গোসল করায়, আপনি আগে আগে গোসল করবেন, ওকেও পাঞ্জাবি সালোয়ার পরায়, দোনোজনে বাচ্চার হাতে ছোট্ট একটা জানামাজ দেন, আপনি একটা জানামাজ নিয়ে আগে আগে মসজিদে চলে যান, খতিবের কাছাকাছি বসার চেষ্টা করেন, ওর সৎকা করার সওয়াব নেওয়ার চেষ্টা করেন।
কিন্তু আমরা কি করি বলেন? জায়নামাজটা নিয়ে কোনো মতে যাই, ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বাসা থেকে শোনা যায়, তোর আল্লাহু আকবার। কি সত্য কিনা? ফাজকুরুনি আজকুরকুম বুঝে পাবলিক যে এখন খুতবা শেষ। এই জন্য আমি ফাজকুরুনি দিয়ে খুতবা শেষ করি না। অর্থাৎ আপনি বুঝবেন না আমি যে কি দিয়ে খুতবা শেষ করবো, এটা আপনি বুঝবেন না। এই জন্য ফাজকুরুনির অপেক্ষায় আমার মসজিদে গিয়ে থাকবেন হবে না। মানে আপনি চিন্তা করেন যে আমি একটু পাগলা পানি খাই, হুজুরে ফাজকুরুনি কইব তারপর দৌড় দিব, না, সুযোগ হবে না। আপনি আগে থেকে গিয়ে শুনতে হবে, কারণ আমি যে কখন খুতবা শেষ করবো এটা আপনি বুঝবেনই না। কারণ ফাজকুরুনি দিয়ে আমি সহসা খুতবা শেষ করি না। কত কিছু যে আমি শেষের দিকে বলি কোরআন হাদিসের, বলতে আমি খালি দেখি মানুষ কি করে আর বলতে থাকি, বলতে আমি করি ফাজকুরুনির কমুনা বলতে থাকি। আপনি দৌড় দিয়ে আসবেন না, ওই সুযোগ হবে না। তো এই জায়গার ইমাম সাহেব যারা আছেন আপনারা ওই বুদ্ধিটা অবলম্বন করতে পারেন। জিকির সংক্রান্ত অন্যান্য আয়াতগুলো মুখ দিয়ে পড়বেন, ওই মুসল্লিগুলারে টাইট করার জন্য আপনাদের এই কৌশল অবলম্বন করতে হবে। তাহলে শুক্রবার দিন অবসর সময় কাজে লাগান, এটা সারাটা দিন কাজে লাগান। জুমার নামাজ আগে আগে সবার আগে নিয়ত করবেন যে আমি সবার আগে মসজিদে যাব, আমি সবার পর জুমার পরে মসজিদ থেকে আসব। এটা করার পর আসলেন, আইসা পরিবারের সাথে একসাথে বসে খাবার খান। এই যে ছেলে মেয়ে স্ত্রী একসাথে বসে খাবার খাচ্ছেন, প্রতিটা মুহূর্তে সওয়াব লেখা হচ্ছে। কাজে লাগান এই যন্ত্রটা, এই যে যন্ত্রণার যন্ত্রটারে একটু দূরে রাখেন, যন্ত্রণার যন্ত্রণারে, যান্ত্রিক যন্ত্রণাটা এটা একটু দূরে রাখেন, পরিবারটাকে সময় দেন। আসরের আজান হয়ে গেছে, মসজিদে চলে যান। আসরের পরে এলাকায় গাশত হয়, বিভিন্ন এলাকায় শুক্রবারে হয়, কোনো এলাকায় অন্যদিন হয়, তো সচরাচর সাধারণত শুক্রবারে হয়। গাশতে বসেন আপনি, তালিমে বসেন, গাশতে আপনিও বের হন, একটু দাওয়াতের কাজ করেন। বাস মাগরিবের নামাজ পড়েন, মাগরিব পরে বাসায় আসেন। ছেলে মেয়েরা অঙ্ক ইংরেজি করে, আলিফ বাতাসা পড়ে, ওর পাশে বৈশা বৈশা আপনি একটু দেখেন, ওর আলিফ বাতাটা শুনে বলবেন কি মাশাল্লাহ তুমি তো আমার চেয়ে ভালো পারো। এক মনটা কত বড় হবে একটু চিন্তা করেন। এইভাবে আপনি অবসর সময়টা কাজে লাগান। নবীজি বললেন ফারাগাকা ক্বাবলা শুগুলিক, তুমি তোমার অবসর সময়টা মূল্যায়ন করো ব্যস্ত হওয়ার আগে। একটা সময় আসবে তখন আর অবসর সময়ও তুমি পাবা না উম্মত, তাই অবসর সময়টা কাজে লাগাইবা। মনে রাখবেন, আমরা প্রতি সপ্তাহের অবসর দিনটাকে আখেরাতের গতি বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? 4 নাম্বার, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তোমার জীবনে দারিদ্রতা আসার আগে তোমার সচ্ছলতাটা তুমি কাজে লাগাও। তোমার টাকা পয়সা সব সময় থাকবে না, এই টাকা পয়সা যখন আছে তখন কাজে লাগাও।
তার জুয়া খেলার মাধ্যমে আপনি আপনার পয়সা নষ্ট করলেন, নবী বলেন এই টাকা কিন্তু থাকবে না। হালাল ব্যবসায় টাকাটা লাগিয়ে তোমার ব্যবসাটা সুন্দর করার চেষ্টা করো। সুদি কারবারে আপনি আপনার টাকা নষ্ট করলেন, আল্লাহ নবী বলেন সুদের শেষ পরিণতি হলো ভিক্ষা করা, এটার দিকে আপনি আপনার টাকাটা খরচ করবেন না। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, আল্লাহ নবী বলেন তুমি তোমার সচ্ছলতাটা কাজে লাগাও তোমার জীবনে অসচ্ছলতা আসার আগে। 1 লাখ টাকার মালিক আছেন, বাস হালাল ভাবে এটারে কিভাবে 2-3 লাখ বানানো যায় হালাল ভাবে ফিকির করেন, আল্লাহ তাআলা আপনাকে এই ফিকিরের কারণে অবশ্যই কোনো রাস্তা খুলে দিবে। কারণ 1 লাখ থাকবে না, সবসময় থাকবে না। 1 লাখ আছে, এটা হঠাৎ 2-4 দিন পরে দেখবেন কোনো একটা ঝামেলা হয়েছে, মায়ায় হলেও আপনি ওই তারে দিয়ে দিবেন টাকাটা, কারণ এটা থাকবে না আপনার কাছে। তো নবীজি বলেন সচ্ছলতাটা সঠিকভাবে কাজে লাগাও। 5 নাম্বার গুরুত্বপূর্ণ কথা, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরণ আসার আগে মূল্যবান জীবনটাকে কাজে লাগাও। তোমার যখন মরণ আসবে তখন কিন্তু আর কিছুই থাকবে না, মরণ আসলেও তো সব শেষ হয়ে গেল। বলেন তো মৃত্যুর পর মানুষকে কি বলা হয়? লাশ। বলেন কি বলা হয়? লাশকে লাশ বলা হয় আরবিতে। লা শাইআ মানে কিছুই না। বলেন লা শাইআ, বলেন লা শাইআ কিছুই না। লা শাইআর সংক্ষেপ বলেন লাশ মানে কিছুই না। লা শাইআ থেকে লাশ কিছুই না। মারা গেলেন লাশ আপনি, মানে লা শাইআ আপনি আর কিছুই না, শেষ। তো নবীজি বললেন হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরার আগে জীবনটা মূল্যায়ন করো। ভাই আমরা আমার জীবন যৌবনটাকে মূল্যায়ন করব, বলেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের অধপতনের 3 নম্বর কারণটা মনে থাকবে নি? আমি সুন্দরভাবে আবার বলি, জীবন, যৌবন, স্বাস্থ্য, সময়, সচ্ছলতা, এই 5টা মূল্যবান জিনিসকে অবমূল্যায়ন করা আমাদের অধপতনের 3 নম্বর কারণ। আমরা আমাদের এই সময়গুলা, এই জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলা আমরা নষ্ট করব না, বলেন ইনশাআল্লাহ। মা বোনরা যারা আছেন, রান্না যখন করবেন জবানে জিকির চালু রাখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন মা বোনরা চুলায় রান্না করতেছে, ঠিক না? দেখেন রান্না করতেছে আর পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ। তিরমিজির বর্ণনা 3592 নম্বর হাদিস। নবীজি বলেন, মা ক্বালা আবদুন কাত্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আরশ। কোন বান্দা যখন একবার ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায়। এবার একটু কল্পনা আনেন তো, আপনার বিবি করতেছে কি রান্না, আর আসমানের দরজা খুইলা তার লা ইলাহা যাচ্ছে আরশে। সুবহানাল্লাহ। তাহলে রান্না করতেছে আর তার জিকির যাচ্ছে আরশে, চলতেছে রান্না, জিকির যাচ্ছে আরশে। বিষয়টা খুব চমৎকার না?
তো বিবিরে বলবেন জিকির করবা, রান্না করবা, তোমার জিকিরওয়ালা ভাত পেটে নিতে চাই, তোমার জিকিরওয়ালা তরকারি আমার ছেলের পেটে যেন যায়। ইনশাল্লাহ এই ছেলেই তো হাফেজ হবে, এই ছেলেই তো আলেম হবে, এই মেয়েটাই তো হাফেজা হবে, এই মেয়ে আলেমা হবে, এই ছেলেগুলাই তো আব্দুল কাদের জিলানির উত্তরসূরি হবে। বলবেননি বিবিরে? বলবেননি? বলেন। যখন আপনি অফিসে থাকেন কি বলবেন? যে তখন মোবাইল চালাইবা না। এরা এখন রান্নাও করে মোবাইল দেখে। হ্যাঁ, বলবেন না এগুলা না, তুমি জিকির আজকার করবা, সময়গুলা কাজে লাগা। মা বোনরা সময়গুলা কাজে লাগায়, নষ্ট করেন না। বিশেষ করে পেটে যাদের সন্তান আসবে, যে মা বোনদের, তাদেরকে তো মোবাইল দিবেনই না। বলবেন তোমার কাজ হলো কোরআন তেলাওয়াত করবা, আর কাজ হলো নবীজি দেখতে কেমন ছিল এইগুলা পড়াশোনা করবা, এটাই তোমার কাজ, আর কিছু না। আমাদের জীবন অধপতনের 4 নাম্বার কারণ, বলেন আমার সাথে, অঙ্গ প্রত্যঙ্গ সঠিক কাজে ব্যবহার না করা। আর একটু সুন্দরভাবে বলেন, পঞ্চ ইন্দ্রিয় অপব্যবহার করা। আমাদের শরীরের অঙ্গগুলা সঠিক কাজে না লাগানো, এটা আমাদের অধপতনের 4 নাম্বার কারণ। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আমি আজ তাদের মুখে মোহর মেরে দিব, তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পা সাক্ষী দিবে, তারা যা যা করত তাদের পা সাক্ষী দিবে। দেখেন তো চামড়া, চামড়ার দিকে সবাই একবার তাকান, বলেন চামড়া, এই চামড়াও সাক্ষী দিবে। আহ, চামড়া সাক্ষী দিবে, চামড়া, চামড়া, কি আজীব ব্যাপার। সূরা হামিম as-সাজদা 20-21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। তারা যখন আগুনের সামনে যাবে, যাওয়ার পর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের চোখ, তাদের কান, তাদের চামড়া, তাদের চামড়া। মানুষগুলা বলবে, ও চামড়া, লিমা শাহিদতুম আলাইনা, চামড়া তুইও আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিলি। চামড়া জবাব দিবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সবকিছুকে কথা বলাইতে পারে, ওই আল্লাহ আমি চামড়াকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে। চামড়া কথা বলবে। অঙ্গ প্রত্যঙ্গ সঠিক কাজে ব্যয় করতে হবে। সূরা বানী ইসরাইলের 36 নম্বর আয়াত, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। চোখ, কান, অন্তর, এগুলাকে জিজ্ঞাসা করা হবে কে কোন কাজে ব্যয় করেছেন। আমি আপনাদের সামনে এখন বয়ান করলাম, আমি যদি 1 মিনিট বয়ান করতাম, সবাই এখানে আছেন, মনে করেন 500 লোক, এই 500 লোক 1 মিনিট করে হলে কয়শো মিনিট হয়?
এই 500 মিনিটের হিসাব আল্লাহর কাছে আমার দিতে হবে। আমি যে মুখ দিয়ে বলছি এতক্ষণ কথা, তাহলে চিন্তা করেন আমি যে আপনাদের সামনে 5 মিনিট যদি কথা বলি, এবার 500কে 5 দিয়ে ইয়ে করেন, তাহলে কয় মিনিট হয়? হ্যাঁ, 2500। 2500 মিনিটের হিসাব আমার কাছে আমানত, আপনাদের 2500 মিনিট আমার কাছে আমানত। এই আমানতের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তুমি যে তাদের সামনে মাইকের সামনে বসলা, আমানত সঠিকভাবে পৌঁছাইছো কিনা, তাদের সময়গুলা তোমার কাছে ছিল আমানত, তারা যে তোমার কথাগুলা 50-60 মিনিট শুনলো, এই প্রতি 50-60 মিনিটকে গুণ দিলে যত হবে আপনাদের সবার, এই পরিমাণ হিসাব আল্লাহর কাছে আমার দিতে হবে, হিসাব দিতে হবে। তাহলে মাইকের সামনে বৈশা গান কওয়া, আপনাদেরকে হাসানো, রং তামাশা করা, এটার হিসাব দেওয়া লাগবে নি? বলেন না কেন? আর আপনারাও যারা হাসেন হিসাব দেওয়া লাগবে কিনা? হ্যাঁ লাগবে। আপনারা তো হাসেন, শুইনা শুইনা হাসেন না? বলেন না কেন? হ্যাঁ হাসেন তো। কিছু কিছু মাহফিলে আপনারা এই নিয়তে যান যে আজকে ওখানে যাব, যাওয়ার পর আধা ঘন্টা হাসবো আর এই করব, কিছুক্ষণ লাফাবো, শেষে একটা প্যাকেট নিয়ে চলে আসবো, এরকম মাহফিলেও তো যান। আল্লাহর কাছে হিসাব দিতে হবে। কান, চোখ, নাক কোথায় ব্যবহার করছেন এগুলার হিসাব দিতে হবে। অধপতনের এই চারটা কারণ বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলা যেন মনে রাখতে পারি, মাথায় রাখতে পারি, অধপতন থেকে আমরা নিজেরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রাতের বেলা কোরআন পড়তেছে, খুব মন দিয়ে বুঝবেন, তার পাশে তার সন্তান ইয়াহিয়া, একটা সন্তান নাম ইয়াহিয়া, এই সন্তান তার পাশে। ঘোড়ার আস্তাবল, ঘোড়ার আস্তাবল মানে হলো আমাদের দেশে গরুর ঘর, আমাদের দেশে গরুর ঘর, তো তাদের হলো ঘোড়ার ঘর। তো ঘোড়ার ঘরের মধ্যে উনি কোরআন তেলাওয়াত করতেছে, পাশে তার সন্তান ইয়াহিয়া শুয়ে আছে। তো উনি বলেন, আমি পড়তেছি, আকাশের একখণ্ড মেঘ আসছে, তবে আশ্চর্যের বিষয় মেঘখণ্ডের ভিতরে ছোট্ট ছোট্ট লাইট দেখা যাইতেছে, লাইট, বাতি, ফিহা আমসালু সুরুজ, ছোট ছোট বাতির মতো। আমি তেলাওয়াত করি, আমার ঘোড়াটা লাফায়, আমি যত পড়ি ঘোড়া তত লাফায়। আমি টেনশনে পড়ে গেলাম, যেই পরিমাণ লাফানো শুরু হয়েছে, না জানি আমার সন্তান ইয়াহিয়ার উপরে লাফ পড়ে যায় আর আমার সন্তান মারা যাবে। আমি তেলাওয়াত বন্ধ করে দিলাম। তেলাওয়াত বন্ধ করে বাহিরে আসলাম, এসে দেখি কি ওই মেঘখণ্ডটা শূন্যের উপর চলে যাচ্ছে। হঠাৎ মেঘখণ্ডটা বিলীন হয়ে গেছে, আমি আর দেখতে পাচ্ছি না। সকালবেলা নবীর কাছে আসছি, হুজুর রাতে একটা ঘটনা ঘটছে, এটা শোনাইতে আসছি আপনারা, বলো কি ঘটছে? ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ আমি তাকায় দেখি আমার ঘোড়াটা লাফায়। আমি আবার কোরআন তেলাওয়াত করি, আমার ঘোড়া লাফায়, যত তেলাওয়াত করি তত লাফায়, তেলাওয়াত বন্ধ করি ঘোড়া আর লাফায় না।
হুজুর তাকায় দেখি একটা মেঘখণ্ডের মতো, ফিহা আমসালুস সুরুজ, এটার মধ্যে ছোট ছোট বাতি দেখা যায়। নবীজি বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি আরো কোরআন তেলাওয়াত করতা যদি। সাহাবী জবাব দিলেন, হুজুর আরো তেলাওয়াত করলাম, ঘোড়া আরো লাফায়, মেঘখণ্ড আরো নিচে আস। নবীজি বললেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী জবাব দিলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বললেন, আরো যদি তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, কিন্তু ঘোড়া আরো লাফায়। নবীজি বলেন, আহা, আরো যদি পড়তা। হুজুর আর পড়ি নেই। সাহাবী বলতেছে, কেন? খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম আমার সন্তান ইয়াহইয়ার উপর, ওই ঘোড়ার পা পড়ে যাবে, লাফাইতে লাফাইতে আমার সন্তানটা মারা যাবে, তাই পড়া থামিয়ে দিলাম। নবীজি আবার আক্ষেপ করে বললেন, ইকরা ইবনে হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা। সুবহানাল্লাহ। নবীজি বললেন, জানোনি ওই যে মেঘখণ্ড দেখলা আর এটার মধ্যে বাতি দেখলা, কি দেখছো? তিলকাল মালাইকাতু তাসতামিউ লাক, এরা ছিল আল্লাহর ফেরেশতা, অসংখ্য অগণিত ফেরেশতা সরাসরি দুনিয়াতে আসছে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য। শীতকালে মাঝে মাঝে রাতে একটু কোরআন তেলাওয়াত কইরেন, বলেন ইনশাআল্লাহ। হঠাৎ আপনি রাত 4টা বাজে ঘুম ভেঙে গেছে, তাকায় দেখেন আশেপাশে সব অন্ধকার, সবাই ঘুমাইতেছে। আপনি ওযু কইরা একটু বৈশা বৈশা কোরআন পড়বেন, হ্যাঁ, আল্লাহ খুশি হবে। অথবা নামাজে দাঁড়ায় পড়েন, এরপর কোরআনটা খুইলে একটু পড়বেন, আল্লাহ তাআলা খুশি হবে, ফেরেশতাদেরকে সাক্ষী রাখবে। দেখো দেখো বান্দা করে কি দেখো, সারা দুনিয়া ঘুমায়, ও আমারে নিয়ে ব্যস্ত। এরকম একটু আমল করা যায়? আল্লাহ তৌফিক দান করেন। কোরআন শুনবো, বলেন কোরআন শুনবো। এ মাঝে মাঝে মাইকে কোরআন তেলাওয়াত করে বাচ্চারা, করে না? করেনি? মাগরিবের পরে বাচ্চারা কোরআন তেলাওয়াত করে অনেক সময়। মাগরিবের পরে আজকে হয়তো পড়ছে একজন কোরআন তেলাওয়াত। বাচ্চা যখন কোরআন তেলাওয়াত করে তখন মাইক ম্যানরা মাইক ঠিক করে যে এটা ঠিক আছে কিনা, তেলাওয়াত চলতেছে। আলোচক যিনি মঞ্চে আসে তারে বৈশা কর্তৃপক্ষ জিগায়, হুজুর চা খাবেন নাকি পানি খাবেন না বিস্কুট খাবেন, জিজ্ঞেস করতেছে। চলতেছে কি? বলে না। তেলাওয়াত চলতেছে কি? আচ্ছা, ভিতরে মানে যেখানে মেহমানদারি চলতেছে ওখানেও চা পান টান ইত্যাদি ধুমসে চলতেছে, আর মাহফিলে চলতেছে কি? তো চা পান করতেছে যারা, তারা বলতেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, তেলাওয়াতের শেষে হুজুর উঠবে। মানে তেলাওয়াতটা হইলো একটা ফাও জিনিস, এটা শেষ হবে, এরপর আমগো মূল কাজ।
আল্লাহ যে আমাদের উপর গজব দেয় না, শুকরিয়া আদায় করে। মাগরিবের পরে বাচ্চা যখন কোরআন তেলাওয়াত করবে তখন মাহফিলের অন্য কোনো কাজ হবে না, তখন সবাই যে যেখানে থাকবেন সেখান থেকে কোরআন তেলাওয়াত শুনবেন। আশেপাশে হয়তো আরো মাহফিল হবে, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে বলছি, কর্তৃপক্ষ আপনারাও যারা আরো দাওয়াতটা দিয়ে দিবেন, তেলাওয়াতের সময় চা পান বন্ধ, তেলাওয়াতের সময় বিস্কুট আপ্যায়ন বন্ধ, তেলাওয়াতের সময় মাদ্রাসা যারা থাকবেন সবাই স্টপ, সবাই বলবেন ভাই সবাই চুপচাপ তেলাওয়াত শোনেন। এখানে যে ছেলেটা তেলাওয়াত করবে ওকে দাঁড়ায়া দিবেন না, ওকে এখানে বসায়া তেলাওয়াত দিবেন। কেন? আপনি ওকে সম্মান করছেন না, ও যে আল্লাহর কালাম তেলাওয়াত করবে এই কোরআন তার সম্মান বাড়ায়া দিয়েছে, এখানে এখানে বসাবেন তাকে, ও এখানে বসে তেলাওয়াত করবে। তাহলে একটা হাদিস শোনায় দিই, ইবনে মাজার বর্ণনা, 218 নম্বর হাদিস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মক্কার গভর্নর বানাইছে একজনকে। উসফান নামক এলাকায় গভর্নরের সাথে সাক্ষাৎ। গভর্নরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মক্কার আশেপাশে যে গ্রামগুলো আছে এই গ্রামের প্রশাসক কাকে বানিয়েছে? তো গভর্নর জবাব দিলেন ইবনে আবজা। ইবনে আবজা নামে একজনকে। বলেন তো কি নাম? ইবনে আবজা। নাম বলছে কি? ইবনে আবজা। বলতেছে ইবনে আবজা নামে একজনকে মক্কার আশেপাশের গ্রাম্য অঞ্চলের প্রশাসক বানায় দিছে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান ইবনু আবজা, ইবনে আবজাটা আবার কে? ইবনে আবজাকে? জবাব দিলেন, রাজুলুম মিন মাওয়ালিনা, আমাদের মধ্যে একজন আজাদকৃত গোলাম হলো ইবনে আবজা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইস্তাখলাফতা মাওলান, একজন গোলামকে তোমরা প্রশাসক বানায়া দিলা, একটা গোলামকে তুমি প্রশাসক কিভাবে বানাইলা? গভর্নর জবাব দিলেন, আমিরুল মুমিনিন, যদিও লোকটা গোলাম ছিল, এখন আর গোলাম না, এখন হলো আজাদকৃত গোলাম। তবে তার মধ্যে তিনটা গুণ আছে। এক নাম্বার, ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহ, এই লোকটা যদিও গোলাম ছিল তবে লোকটা হলো আল্লাহর কোরআনের আলেম। দুই নাম্বার, আলিমুন বিল ফারাইজ, ফরজ বিদ্যা সম্পর্কে তার অনেক জ্ঞান আছে। তিন নাম্বার, কাজিন, বিচার ব্যবস্থা সে ভালো বুঝে। এই তিনটা গুণ থাকার কারণে আমি তাকে এরকম প্রশাসকের মতো গুরুত্বপূর্ণ পদে বসায়া দিছি। ওমর ফারুক বলেন, এখন আমার বুঝে আসছে, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছিলাম, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। নবীজি বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে একদল মানুষের মর্যাদা বাড়ায়া দেয়।
তাহলে বলেন তো মানুষের মর্যাদা বাড়ায় কে? কোরআন। বলেন কে বাড়ায়? তাহলে যে ছেলেটা মাগরিবের পরে তেলাওয়াত করে, এই ছেলেটার মর্যাদা দিব আমরা, কারণ সে আল্লাহর কালাম তেলাওয়াত করে, তাই তাকে বসাতে হবে, বসায়া তেলাওয়াত দিতে হবে। কিন্তু আলোচক যদি এখানে বসা যায়, ওরে পাশে একটা চেয়ার দিয়ে ওখানে বসাবেন। বাকি আমি থাকলে আবার ওরে এখানেই বসায় দিই। আমি যে কোনো আলোচনা থাকলে মাগরিবের পরে ওরে এখানেই বসাই, আমি পাশে বসি, কারণ ওর সম্মান এখন বেশি, ও কোরআন তেলাওয়াত করবে, ওর তেলাওয়াত শুনতে হবে। ওই টাইমে কোনো চা পান টান হুজুর আদা খাবেন কিনা এগুলা বলা সম্পূর্ণ নিষেধ, মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে মাহফিলে যখন তেলাওয়াত হয় আল্লাহর হস্তে কোনো কথা বলবেন না, চারোদিকে পুরো চুপচাপ, পিনপতন নীরবতা, কারণ আল্লাহর কালাম তেলাওয়াত হচ্ছে। সহিহ বুখারীর বর্ণনা 5055 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা আলাইয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদকে আল্লাহ নবী বলেন, ও আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। সুবহানাল্লাহ। সাহাবী বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কোরআন না আপনার উপর নাজিল করা হয়েছে। নবীজি বললেন, ইন্নী আস্তাহি আন আসমাআহু মিন গায়রি, আমার মন চায় আমি অন্যের কাছ থেকে কোরআন শুনি, এটা আমার মন চায়, তুমি পড়ো, তোমার কাছ থেকে কোরআন শুনবো, এটা আমি নবীর ভালো লাগে, পড়ো। তাহলে কোরআন পড়বো এবং কোরআন শুনবো, বলেন ইনশাআল্লাহ। এই হলো আমাদের অধপতনের 2 নম্বর কারণ, কোরআন থেকে দূরে সরে যাওয়া। ভাই আজকে থেকে কোরআন শুরু করে দেন, এক পৃষ্ঠা হলে নিয়মিত পড়েন, এক পৃষ্ঠা হলেও নিয়মিত কোরআন দেখে পড়েন। আপনার বিবিকে বলে দেন ফজরের নামাজ, এরপর কোরআন তেলাওয়াত, এরপর তুমি ঘরের অন্যান্য কাজ করো, যা করো সমস্যা নাই, আগে ফজর এরপর কোরআন তেলাওয়াত। মেয়েকে বলেন ইঞ্জিনিয়ার, ডাক্তারি, ব্যারিস্টারি যাই পড়ো, ফজরের পর প্রথমে কোরআন তেলাওয়াত, তারপর অন্য কাজে যাও। ছেলে মেয়ে যারা স্কুল কলেজে যায়, যারা অঙ্ক ইংরেজি কোচিং করতে যায়, বলে দেন আপনি ফজর পড়বা, ফজরের পর তোমার প্রথম কাজ কোরআন পড়বা। আব্বা আমার কোচিংয়ে অনেক তাড়াতাড়ি যেতে হবে, ঠিক আছে এক পৃষ্ঠা পড়ো, এক পৃষ্ঠা আগে কোরআন পড়বা, এরপর কোচিংয়ে যাবা। এইভাবে আপনি সন্তানদেরকে বলে দেন।